বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি ফিরোজ We Are Three চ্যানেলের পক্ষ থেকে আপনাদের শুভেচ্ছা স্বাগতম। এই মুহূর্তে রয়েছি টঙ্গীতে। টঙ্গীর এখনকার অবস্থাটি আপনাদের জানানোর চেষ্টা করতেছি। মোটামুটি স্বাভাবিক অবস্থায় কিন্তু টঙ্গীতে রয়েছে। সেলিম, অন্যান্য বার ইজতেমার পরে কিন্তু মানুষ যাতায়াত করার জন্য অনেক যানজট এখানে লেগে থাকে, এবার কিন্তু সেই জিনিসটা নেই। এতটাই ক্লিয়ার এবং গাড়ি ঘোড়া সব স্বাভাবিকভাবে চলতেছে। আপনারা নিশ্চয়ই জানেন, এই সকাল 9টা, 9:30টায় যে আখিরি মোনাজাত পরিচালনা হয়েছিল, পরিচালনা হওয়ার পরে কিন্তু অনেকটা সময় কেটে গিয়েছে। এখন মোটামুটি স্বাভাবিক অবস্থায় রয়েছে। এই মুহূর্তে আছি আমি টঙ্গী ব্রিজের নিচে, আপনাদেরকে একটু দেখাচ্ছি। সামনে আমার তুরাগ নদী এবং আইন শৃঙ্খলা বাহিনীর যত লোক আছে তারা কিন্তু সবাই তৎপর অবস্থায় রয়েছে। টঙ্গীর অবস্থা এই মুহূর্তে আমি আপনাদেরকে দেখাচ্ছি। বিশেষ করে যানবাহন কিন্তু একটু কমই চলতেছে। আর ইজতেমা মাঠের ভিতরে যে পরিবেশটা আপনাদেরকে দেখিয়েছিলাম, মুনাজাতের পরপরই কিন্তু সাধারণ মুসল্লি যারা রয়েছে তারা কিন্তু তাদের স্থান ত্যাগ করে তারা চলে যাচ্ছে এবং চলে গিয়েছে, অনেকটাই কিন্তু গিয়েছে। কেননা আবার কিন্তু এই প্যান্ডেলটিকে পুনর্নির্মাণ করে নতুন করে সাজিয়ে গুজিয়ে রাখা হবে। এদিকে সেলিম, আমরা একটু এদিকে দেখাই। বন্ধু সেলিমকে সহকারে নিয়ে আসছি আজকে। একরকম কিন্তু খুব একটা যানবাহন চলছে না বা চললেও খুব কম এবং যানজটটা নেই বললেই চলে। অন্যান্য সময় দেখি ইজতেমা ছাড়াও কিন্তু এই জায়গায় অনেক যানজট লেগে থাকে। আর আরেকটা জিনিস হচ্ছে, পরিষ্কার করে একটু বলা ভালো, আইন শৃঙ্খলা বাহিনীরা বিশেষ করে অটোগুলো কিন্তু যত্রতত্র দাঁড়িয়ে থাকে, যার কারণে এই ধরনের সমস্যা হয়ে থাকে। এখন এখানে কিন্তু অতটা যত্রতত্র দাঁড়ায় না বা দাঁড়াতে দিচ্ছে না পুলিশের লোকজন। এই জন্য এই আজকের এই পরিবেশটা কিন্তু যানজট অনেকটাই মুক্ত। ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।